কতগুলো চামচা স্লোগান দেয়, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, খোঁজটা দেখেন নামাজ পড়ে না একক। এইগুলো নেতা বাদ দিয়ে বিশ্বনবীর আদর্শকে গ্রহণ করে বিশ্বনবীকে আমাদের নেতা মানতেই হবে। জোরে কোন ঠিক কিনা? বিসমিল্লাহ ঠিকই আছে, কিন্তু পরের কাম কি করতেছে এগুলো খেয়াল নাই। এখন বিসমিল্লাহ কয় আলকাটা ওই পানি দিয়ে হাত ধুছে, হাত ধুয়া উপর দিকে দাঁড়ায় চারিদিকে তাকায় বলতেছে আলহামদুলিল্লাহ, কেউ দেখেনি। দেখছেন, আবার কিন্তু আলহামদুলিল্লাহ ঠিক আছে, আবার বলতেছে কেউ দেখেনি। এই লোকটা মোত্তাকি না। এর কাছে যতই কোরআনের সমাজের কথা বলেন, কোরআনের রাষ্ট্রের কথা বলেন, এ গ্রহণ করবে না। ওই খালি শুনবে আবু জেহেলের মতন সারা রাত। জোরে কোন কথা ঠিক কিনা? আমি এ পর্যন্ত একটা মুরব্বিও পাইনি যে মুরব্বি কইছে স্বাধীনতার বছর। সবাই বলে গন্ডগোলের বছর। জোরে কোন কিসের বছর? তাই বললাম মুরব্বী গন্ডগোল কেন স্বাধীনতা? বাবা তোরা ছোট মানুষ, তোরা বুঝিস না, আসলে এটা স্বাধীনতা না, এটা যুদ্ধ দিয়া ভারতের অধীনতা। জোরে কোন কিসের অধীনতা? ভারতের অধীনতা। আসলে বাংলাদেশ স্বাধীন হয়নি, সেটা হাসিনার সময় আমরা পুরোপুরি টের পাচ্ছি। জোরে কোন কথা ঠিক কিনা? পুরোপুরি টের পাচ্ছি। আসলে বাংলাদেশ স্বাধীন না, বাংলাদেশ হচ্ছে ভারতের মার্কেট, ভারতের বাজার, ভারতের অধীন। এই জান্নাতের বাগানে আল্লাহ আমাদের কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে সমস্বরে সকলে বলবো রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা ভাগ্যগুণে এমন একজন আল্লাহ পেয়েছি যে আল্লাহ নিজেই বলেছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমাদের আল্লাহ বলেছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আমাদের আল্লাহ বলেছেন লাহুল মুলকু ওয়া লাহুল হামদ হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। এমন আল্লাহ পাওয়া হলো ভাগ্যের ব্যাপার। সুবহানাল্লাহ বলেন। গোটা পৃথিবীতে বহু জাতের মানুষ বসবাস করে, সবাই কিন্তু আল্লাহ পায়নি। কেউ ভগবান পাচ্ছে, কেউ ঈশ্বর পাচ্ছে, কেউ গড পাচ্ছে, কিন্তু আমরা কি পাইছি? এই আল্লাহ পাওয়া কিসের ব্যাপার? ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা আমাদেরকে শুধু শ্রেষ্ঠ ভাগ্যবান করে আল্লাহ পাওয়ারই সুযোগ দেয়নি, আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে মুসলমান হিসাবে কবুল করেছেন। পৃথিবীতে যত ধর্ম আমরা দেখতে পাই, বহু ধর্ম আছে না নাই? কোনো ধর্মই ধর্ম না, একটাই মাত্র ধর্ম যার নাম হলো ইসলাম। এ কথা আমার না, কথা কার? ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত জীবন বিধানের নাম কি? ইসলাম। কিন্তু একটা ধর্মের নাম না। হিন্দু একটা ধর্ম, বৌদ্ধ একটা ধর্ম, খ্রিস্টান একটা ধর্ম, আর ইসলাম হলো একটা জীবন ব্যবস্থা। বলেন সুবহানাল্লাহ। এমন সুন্দর জীবন ব্যবস্থা আল্লাহ আমাদেরকে দান করে আমাদেরকে ধন্য করেছেন। এই জন্য খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। এই মাসটার নাম হলো রজব মাস। আরবিতে এই মাসের নাম কি? আবার ২০২৫ সাল কিন্তু আজকেই শেষ, আগামীকাল থেকে ২৬ শুরু হবে। যে রজবের চাঁদ উঠলে রাসূল সবসময় একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই বাল্লিগনা রমাদান বলে আল্লাহ রাসূল বুঝাইলেন কে কখন মারা যাবে, এটা রাসূল নিজেও জানে না। যার কারণে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ রমজান পর্যন্ত আমার হায়াতকে লম্বা করে দাও। তো আমরা রজব চাঁদ পেয়ে গেছি, এরপরে শাবান, তারপরে রমজান। মাশাআল্লাহ। এই রজব চাঁদ, এই চাঁদে আমাদের নবীকে আল্লাহ তাআলা আরশে নিয়ে গেছিলেন। আপনারা জানেন, একসময় আল্লাহ তাআলা আমাদের নবীকে জান্নাত দেখার তৌফিক দিয়েছিলেন। জান্নাতে থাকার জন্য না, দেখার জন্য। যদি থাকার জন্য আল্লাহ বলতেন, আমাদের নবী জান্নাতে ঢুকতেনই না। কারণ আমাদের নবী শুধু আমাদের নবী না, আমাদের নবী হলেন আমাদের নেতা। জোরে কোন সুবহানাল্লাহ। একজন নেতা কেমন হওয়া লাগবে এটা নবীর জীবনী পড়লেই আপনারা পেয়ে যাবেন। ফেরেশতা জিবরাইল বললেন, এ রাসূলুল্লাহ, আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবে না। কারণ জান্নাতের শর্ত হলো সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে, আল্লাহ বলেছেন তাকে চিরস্থায়ীভাবে আমি জান্নাত দিয়ে দিই। তো জিবরাইল বলতেছে, আপনি যদি বের না হন আল্লাহ বার করে দিবে না। এই কথা শোনার পরে বিশ্বনবী বললেন, জিবরাইল, আল্লাহ যদি আমাকে জান্নাতে থাকার জন্য ঢুকতে বলতেন, আমি জান্নাতে ঢুকতাম না। আমি সেই দিন জান্নাতে থাকার জন্য ঢুকবো যেদিন আল্লাহ সমস্ত উম্মাত উম্মাতিনীকে জান্নাত দিয়ে দিবে। এখন চিন্তা করেন, যেই নবী নেতা জান্নাতে গিয়ে আমাদের কথা ভোলে না, আর বর্তমানে যেই নেতার পিছনে চামচাগিরি করতেছেন, এই নেতার সংসদে গেলেই হয়তো আর মনে থাকবে না। এখন ঠিক কিনা?
মাঝে মাঝে বেড়াবার আসবে নেতা, মাঝে মধ্যে বেড়াবার আসবে, ধামর আড়ত খুঁজে পাবেন না। নেতা থাকবে ঢাকায়, জোরে কোন নেতা থাকবে কোথায়? নেতা ঢাকায় থাকবে, মাঝে মধ্যে নেতা ঘুরবার আসবে। আপনি গরিব মানুষ ভোট দিচ্ছেন, নেতার কাছে যাবেন, সংসার অত্যাচারে নেতার ধারতি যাওয়া যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? এমন ভুয়া নেতার পিছনে জীবন নষ্ট করেন না। কতগুলো চামচা স্লোগান দেয়, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, খোঁজরা দেখেন নামাজ পড়ে না একক। তো এইগুলো নেতা বাদ দিয়ে বিশ্বনবীর আদর্শকে গ্রহণ করে বিশ্বনবীকে আমাদের নেতা মানতেই হবে। জোরে কোন ঠিক কিনা? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এমন একজন নেতার উম্মত হওয়াতে আল্লাহ আমাদের তৌফিক দিয়েছেন, খুশি না বেজার? এই জন্য জবান খুলে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। এখন যেই কোরআন থেকে আপনারা তাফসীর শুনবেন, সময়ের দিকে খেয়াল করে আমি আলোচনা করব। এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? যেই কোরআনের প্রথমে আল্লাহ বললেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এখানে আল্লাহ ইচ্ছা করলে হুদাল লিন নাস বলতে পারতেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিন নাস। এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কিতাব পাইকারি হারে সবাইকে হেদায়েত দেয়। কিন্তু এখানে আল্লাহ পাইকারি বলেন নাই, এখানে আল্লাহ বলেছেন মুত্তাকি। তার মানে মুত্তাকি বান্দা বান্দি যারা আল্লাহর কোরআন থেকে হেদায়েত পাবে তারা। এখন মুত্তাকি বলতে আপনারা কি বুঝতেছেন? যেই মুত্তাকির বৈশিষ্ট্য আলোচনা করতে গিয়ে আল্লাহ এক নম্বরে বললেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা মুত্তাকি হবে তারা অদৃশ্যকে বিশ্বাস স্থাপন করবে। আপনি যে জোহরের নামাজ পড়লেন, নামাজ পড়ার সময় এক সময় কিন্তু আপনি এভাবে আঙ্গুল তুলছিলেন, মনে আছে আপনার? এটা কখন তুলছেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরেশতারা বলতেছে আল্লাহ তোমার বান্দা তোমাকে আঙ্গুল তুলে সাক্ষী দিচ্ছে, এরা কি তোমাকে দেখছে? তো আল্লাহ বলতেছে, ফেরেশতারা বলতেছে আল্লাহ তোমাকে দেখছে? আল্লাহ বলতেছে দেখে নাই। তো না দেখে তোমাকে আঙ্গুল তুলে সাক্ষী দেয় এরা কারা? আল্লাহ বলতেছেন এরাই মুত্তাকি, এরাই হলো বিনা হিসাবে জান্নাতি। সুবহানাল্লাহ। আমাদের দুই কান্দে দুটো ফেরেশতা আছে না নাই? দেখছেন কোনোদিন? বিশ্বাস করেন যারা কিছু করতেছে? তোমার দুই কান্দে দুই মোহরি লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
দেখেন আল্লাহ কি বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, আল্লাহর ভয় যদি তোমাদের কলিজার মধ্যে রাখতে চাও, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথী হও। এই সত্যবাদী কারা, এই বিষয়টা নিয়ে আজকের আলোচনা হবে। একটু শুরুতে খেয়াল করে শোনেন। এখনই আসরের নামাজ আদায় করছে, মনে করেন নামাজ আদায় করে জমি ধান দেখতে গেছে, এরকম লোক থাকে না? ধান দেখবার যায় দেখে উপর জমির পানি চলমল করতেছে, নিচে আর জমির পানি নেই, নিচে জমির কি নাই, পানি নাই। তখন ওই নামাজি চারিদিকে তাকায় দেখে কেউ নেই, অথচ নামাজের মধ্যে কি তুলছে, আঙ্গুল কি নিচের দিকে তুলছে না উপর দিকে তুলছে? তাহলে তাকান লাগবে কোন দিকে? এই কথা কয় না কেন? তো ওই উপর দিকে তাকাছে না চারিদিকে তাকাছে? কোন মোত্তাকি বান্দারা চারিদিকে তাকাবে না, মোত্তাকি ভয় করবে আল্লাহর, তাকাইবে তার দিকে। জোরে কোন কথা ঠিক কি না? হ্যাঁ, কিন্তু চারিদিকে তাকায় দেখে কেউ নেই, আস্তে করে বসে বিসমিল্লাহ কয়ে আল কাটছে, বিসমিল্লাহ কয়ে। কারণ বাংলাদেশে কিছু মানুষ আছে তারা বিসমিল্লাহ কয়ে শুরু করে। আপনারা বলেন তো, কোন লোক আল্লাহর নামে শুরু করলো কিন্তু মানুষের আইন দিয়ে রাষ্ট্র পরিচালনার ভাষণ দিল, এই লোকটা কি শুরু করলো কার নামে? আর মানুষের তৈরি আইন, মানুষের তৈরি সমাজ, মানুষের তৈরি রাষ্ট্র নিয়ে গরম গরম ভাষণ দিল। আপনারা বলেন এটাই হলো বিসমিল্লাহ কয়ে আল কাটার মতন। জোরে কোন কথা ঠিক কিনা? বিসমিল্লাহ ঠিকই আছে, কিন্তু পরের কাম কি করতেছে এগুলো খেয়াল নাই। এখন বিসমিল্লাহ কয়ে আল কাটা, ওই পানি দিয়ে হাত ধুছে, হাত ধুয়া উপর দিকে দাঁড়ায় চারিদিকে তাকায় বলতেছে আলহামদুলিল্লাহ, কেউ দেখিনি। দেখছেন, আবার কিন্তু আলহামদুলিল্লাহ ঠিক আছে, আবার বলতেছে কেউ দেখেনি। এই লোকটা মোত্তাকি না। এর কাছে যতই কোরআনের সমাজের কথা বলেন, কোরআনের রাষ্ট্রের কথা বলেন, এ গ্রহণ করবে না। ওই খালি শুনবে আবু জেহেলের মতন সারা রাত। জোরে কোন কথা ঠিক কিনা? আবু জেহেল কি কোরআন কম শুনছে নাকি? আল্লাহ নবী যখন কোরআন তেলাওয়াত করত, আবু জেহেল চোরের মতন সারা রাত কোরআন তেলাওয়াত শুনত। সকালবেলা গিয়ে মিটিং এর মধ্যে মুখ ফসকে বলে ফেলেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আবু সুফিয়ান বলেন, এটা যে কোরআন শুনতে রাত কোন দিক দিয়ে যায় বোঝা যায় না, সেই কোরআন গ্রহণ করলে, সেই কোরআন ধরলে অসুবিধা কি? শুনলেই যদি এত মজা হয় তাহলে সেটা ধরার দরকার আছে না নাই?
আজকে আমাদের বাংলাদেশে প্রাইমারির জন্য কোনো টেনশন নাই। আমাদের শতকরা 95 মুসলমানের দেশে প্রাইমারিতে যে শিক্ষা দিচ্ছে, আপনাকে একবার খেয়াল করে দেখছেন, আকডম বাগডম ঘোড়াডম সাজে ঢাক ঢোলক ঝাঁঝর বাজে। এই প্রাইমারির কোনো ছাত্র পেশাব করে পানি লেয়? এ কথা কন না কেন, পেশাব করে পানি লেয়? এই নাপাক বাচ্চাদেরকে যে শিক্ষা দিচ্ছে, এই শিক্ষা দিয়ে মাস গেলে 50,000 টাকা বেতন পায়। আর জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই কোরআনের মাদ্রাসায় যারা শিক্ষা দেয় সরকারের পক্ষ থেকে কোনো টেনশনই নেই। কারণ কি জানেন? 54 বছর 55 বছর আমরা দেখলাম, আমরা কিন্তু ধৈর্য নিয়ে দেখলাম কাজ হচ্ছে না। এই জন্য এবার থেকে আমরা নিয়ত করেছি সব দেখা হলো শেষ, আগামীতে দেখব আল্লাহর কোরআনের বাংলাদেশ। জয় কার কথা ঠিক না? খালি শুনলেই হবে না তো। আবু জেহেল কিন্তু শোনার দিক দিয়ে এক নম্বর, সারা রাত শুনিছে, এলাকার সন্ধ্যা এলাকে আছে। তা আবু সুফিয়ান বলতেছে, নেতা, এ কোরআন ধরলে অসুবিধা কি? আবু জেহেল আবু সুফিয়ানকে কাছে ডেকে বলতেছে, কানে কানে শোন, ধরলে কি হবে, কানে কানে শোন। যে কাছে আইসে কানে কানে ফিস ফিস করে বলতেছে, এই কোরআন ধরলে তোর আমার ভুয়া নেতৃত্ব চলবি না। আজকে আবু জেহেলের মতন যারা ভুয়া নেতৃত্ব দিবার চায়, তারাই কিন্তু আল্লাহর কোরআনের আইনের কথা শুনলে চমকে চমকে ওঠে। ধরে কোন কথা ঠিক কি না? কারণ কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, আমাদের মতন ভুয়া নেতা আর চলবি। আজকে সেই কোরআনের তাফসীর শুনতে আইছেন দিনের বেলায়। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এটাকে সামনে নিয়ে আলোচনা। প্রথম কথা হচ্ছে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা বিশ্বাস স্থাপন করেছ। কাকে? বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। আপনারা কি বিশ্বাস করেন আল্লাহকে? কারণ ঈমান যদি ঠিক না থাকে, আপনি যতই আমল করেন, ও লোকটা তো আসরের নামাজ পড়ছে, লোকটা কি পড়ছে, কিন্তু কি নাই, এই লোকটার কিন্তু নামাজ আছে, কিন্তু কি নাই, ঈমানই নাই। ঈমান যদি থাকতো তাহলে কেন বলতেছে কেউ দেখেনি? ইমানদার কোনোদিন এই কথা বলবে যে কেউ দেখেনি? ইমানদার বলবে কেউ না দেখলেও কে দেখছে? আল্লাহ দেখছে। কিন্তু এই লোকটা কিন্তু সামনে কাতারই নামাজ পড়ছে, অথচ নামাজ শেষ করে জমির আলো যায়। আর তো আমাদের এরকম অবস্থা হোক এটা আমরা চাই না তো। এই জন্য সাহাবীরা বললেন, রাসূলুল্লাহ, ইমানকে গুরুত্ব দিয়ে আমাদের সামনে একটু বলেন, ইমান কি? রাসূল বললেন, ইকরার বিল লিসান, তাসদিকু বিল জানান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। এখানে তিনটা কথা আছে। কয়টা? এক নম্বর কথা হলো ইকরার বিল লিসান, জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। জবানে বলা খুবই সহজ। স্বাধীনতার আসলে স্বাধীনতা তো না, আসলে আমরা অনেক মুরব্বীকে, আমি তো স্বাধীনের সময় খুব ছোট ছিলাম, মানে 68 সালে আমার জন্ম, আর সার্টিফিকেট জন্ম হলে 71 সাল জন্ম, আর অরিজিনাল জন্ম হলো 68 সালে। তো মুরব্বীদের জিজ্ঞেস করতাম স্বাধীনতার বছর, আমি এ পর্যন্ত একটা মুরব্বীও পাইনি যে মুরব্বী কইছে স্বাধীনতার বছর। সবাই বলে গন্ডগোলের বছর। এখন কিসের বছর? তাই বললাম মুরব্বী গন্ডগোল কেন স্বাধীনতা? বাবা তোরা ছোট মানুষ, তোরা বুঝিস না, আসলে এটা স্বাধীনতা না, এটা যুদ্ধ দিয়া ভারতের অধীনতা। জোরে কোন কিসের অধীনতা? ভারতের অধীনতা। আসলে বাংলাদেশ স্বাধীন হয়নি, সেটা হাসিনার সময় আমরা পুরোপুরি টের পাচ্ছি। জোরে কোন কথা ঠিক কিনা? পুরোপুরি টের পাচ্ছি। আসলে বাংলাদেশ স্বাধীন না, বাংলাদেশ হচ্ছে ভারতের মার্কেট, ভারতের বাজার, ভারতের অধীন। তো যাই হোক, আমরা যেটা বলে আসতেছি যে এই ৭১ সালে তখন আমাদের এলাকার হিন্দুরা বুঝলেন বেশি বেশি কলমা পড়তো, মুসলমানের সাথে হিন্দুরাই বেশি পড়তো। কারণ ওদের মনে একটা ভয় ছিল, পাকিস্তান আর্মি যদি জিজ্ঞাসা করে তুমি কোন হো, তো বলা লাগবে হাম মুসলমান। তো মুসলমান খালি দাবি করলে হবে না, তো কলমা বাতাও, তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বিলকুল ঠিক হয়, ঠিক হয়। আয়, যেই দেশটা স্বাধীন হয়ে গেল, আপনার বলেন তো এই হিন্দুকের মুখের কলমার আছে? তার মানে বোঝা গেল মুখে মুখে কলমা পড়া সহজ। রাসূল বললেন তাসদিক বিল জানান, শুধু জবানের মধ্যে কলেমা রাখলে হবে না, বিশ্বাস রাখলে হবে না, ওই বিশ্বাসটা কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে যখন ইমানের জায়গা হবে, ওই মানুষটার কাছে জীবনের চাইতে ইমানের গুরুত্ব বেশি হবে। এখন আপনার হিসাব করে বলেন তো, আপনার কাছে জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? সবাই বললেন না। আপনি যতই চেষ্টা করেন, খালেদা জিয়ার কি টাকা কমেছিল? এ জোরে কোন কমেছিল? বাংলাদেশের সবচাইতে দামি হাসপাতাল, বাংলাদেশ না বিদেশ থেকে বড় বড় ডাক্তার নিয়ে এসে তাকে বাঁচানোর কত চেষ্টা করা হলো, জোরে কোন কথা ঠিক কি না? তারপরে কি বাঁচতে পারলো? তার মানে বোঝা গেল আমি আপনি যতই চেষ্টা করি ইমান বাঁচাবার জীবন বাঁচাবার পারবো না, তবে একটু চেষ্টা করলে আমরা আমাদের ইমানকে বাঁচাবার পারবো। এখন মুসলমান হিসাবে, মুমিন হিসাবে আপনারা সবাই এক বাক্যে বলেন, আমাদের কাছে জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি?
তাসদিক বিল জেনান কলিজার মধ্যে যখন ইমানের জায়গা হবে, ওই মানুষটার চরিত্র কেমন হবে বোঝানোর জন্য বলতেছি। একজন ব্যক্তির নাম ছিল মতিউর রহমান নিজামী, নাম শুনছেন? ওনার কাছে এসে উকিল বলতেছে, স্যার আপনার তো ফাঁসির রায় হয়েই গেছে, ফাঁসির রায় তো হয়ে গেছে, খালি কার্যকর করতে বাকি। আপনি যদি বাঁচবার চান তাহলে রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত লেখেন। রাষ্ট্রপতি যদি আপনার দরখাস্ত গ্রহণ করে তাহলে আপনার ফাঁসি কার্যকর হবে না। এই কথা শুনে তাসদিক বিল জেনান কলিজার মধ্যে ইমান, নিজামী সাহেব বলতেছে, উকিল তোমার কথা শুনে আমার হাসি লাগতেছে। তো বলে, আমি তো হাসির কথা বলিনি। বলে আসলেই তাই, তুমি যে রাষ্ট্রপতির কাছে আমাকে জীবন ভিক্ষা চাইতে বলতেছ, প্রাণ ভিক্ষা চাইতে বলতেছ, স্বাধীনতার পরে এরকম তিনটা রাষ্ট্রপতিকে আমি ক্ষমতার থাকা অবস্থায় মরা দেখছি। কয়জন? একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা জিয়াউর রহমান, একটা জিল্লুর রহমান। যারা ক্ষমতা থাকতে নিজেরাই মারা যায় তাদের কাছে কোনো ইমানদার জীবন ভিক্ষা চায় না, কারণ জীবন ভিক্ষা দেওয়ার মালিককে। উকিল বলতেছে, এই কারণেই তো আপনার ফাঁসি হবে, এই কারণেই তো আপনার ফাঁসি হবে। তাসদিক বিল জেনান কলিজার মধ্যে ইমান নিয়ে নিজামী সাহেব বললেন, আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না। যাদের কলিজার মধ্যে ইমান আছে তারা কি বলবে? আমার ফাঁসি হতে পারে কিন্তু আমার মৃত্যু হবে না। উকিল বলে আপনার ফাঁসি হবে, মৃত্যু হবে না, এটা কেমন কথা? সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এটা কি? এটা সাধারণ বিশ্বাস দিয়ে এটা বিশ্বাস হবে? এটা কলিজার ঈমান লাগবে। আল্লাহ রাস্তায় যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হবে, আল্লাহ বলেছেন তোমরা তাদেরকে মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। সুবহানাল্লাহ বলেন না কেন? তাসদিক বিল জেনানের পরে 3 নম্বর হলো আমল বিল আরকান, ঈমান অনুযায়ী আমল করা লাগবে। আমি এখন আপনাদের কাছে প্রশ্ন করি, ঈমানকে রক্ষা করার জন্য যে আমল করাই লাগবে, যে আমল না করলে ঈমান থাকবে না। আপনার বলেন তো বর্তমানে বাংলাদেশে আল্লাহর হুকুম অনুযায়ী সেই আমলের নাম কি?
আপনারা বুঝতে পারতেছেন না? আমি যে মাইকে কথা বলতেছি, আমার কথা কি বুঝতে পারতেছেন? তাহলে ইমানকে রক্ষা করতে গেলে যে আমল না করলে ইমানই থাকবে না, সে আমলের নাম হচ্ছে নামাজ। জোরে বলেন নাম কি? নামাজ। শতকরা 95 ভাগ মুসলমানের দেশে নামাজ কি কায়েম হয়েছে? নামাজ কি কায়েম হয়েছে? এখন দেখেন নামাজ পড়লেও যা, না পড়লেও তাই। একই বাড়ির মধ্যে দেখবেন বাপ নামাজ পড়ে, বেটা নামাজ পড়ে না। একই বাড়ির মধ্যে দেখবেন স্বামী নামাজ পড়ে, বউ নামাজ পড়ে না, বউ নামাজ পড়ে, স্বামী নামাজ পড়ে না। তারপরে সকালবেলা দাবি করে আমি মুসলমান। ই আর কি মারেন। আল্লাহ রাসূলের চারটা হাদিস শোনেন, কয়টা? সংক্ষিপ্ত সংক্ষিপ্ত চারটা হাদিস। এক নম্বর হাদিস হচ্ছে লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই তার ঈমান নাই। একজন ঠিক করলেন কেন? এটা কি আমার বাপের কথা না নবীর হাদিস? লা সালাতা লা দীনা, যার নামাজ নাই তার কোনো ধর্মই নাই। বাইনাল আবদি ওয়াল কুফরি তরকুস সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিস তার নামই হলো নামাজ। যারা নামাজ পড়বে তারা আল্লাহর বান্দা, আর যারা নামাজ পড়ে না তারা হলো কাফের। এরপরে রাসূল বললেন মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাত কাফারা, ইচ্ছা করে একটা ওয়াক্ত নামাজ যারা বাদ দিবে তারা আল্লাহর সঙ্গে কুফরি করলো। এখন আপনাদের কাছে জানতে চাই যে নামাজ না পড়লে ইমানই থাকবে না, সেই নামাজ পড়ার কোনো পরিবেশ বাংলাদেশে আছে? নাই। কেন? হ্যাঁ, এটাই শোনা লাগবে। আল্লাহ রাসূল এই রজব চাঁদে নবুয়তের দশম বৎসরে আরশে আজিমে গিয়ে আল্লাহ তাকে 5 ওয়াক্ত নামাজ দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই নামাজ পাওয়ার পরেও নবী 3 বছর মক্কা ছিলেন। কয় বছর? এক সময় আল্লাহ নবী বললেন, আল্লাহ যত জায়গায় আপনি নামাজের কথা বলেছেন প্রত্যেক জায়গায় বলেছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। কিন্তু বর্তমানে মক্কায় তো চোরের মতো আমরা নামাজ পড়তেছি, আজানও হচ্ছে না, আকামতও হচ্ছে না, জামাতও হচ্ছে না, তাহলে নামাজ কায়েম কেমনে হবে? আল্লাহ বলেন, হাবিব, মক্কায় নামাজ কায়েমের পরিবেশ নাই। দেখেন যেখানে নবী